আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি ইতিপূর্বে আমার এক আলোচনায় আত্মীয়তার সম্পর্ক নিয়ে কথা বলেছিলাম। তো সেখানে একটা হাদিস উল্লেখ করেছিলাম, যে হাদিসটি হলো, যে ব্যক্তি চায় যে তার জীবিকা প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আসুন এই হাদিসের আলোকে কিছু কথাবার্তা বলি। দেখেন, ভাই ভাইকে মহাব্বত করে, তদ্রূপভাবে পিতামাতা একে অপরের সাথে মহাব্বতের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। ঠিক তেমনিভাবে স্বামী স্ত্রীর মাঝে একটা ভালোবাসার সম্পর্ক, যেই ভালোবাসা আল্লাহ তাআলা তাদের মধ্যে ভালোবাসা, মায়া, মমতা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। আজকে আমাদের সমাজের মধ্যে মানে সবচেয়ে বেশি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় কেন? এই যে কারণগুলো আছে সেই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হলো স্ত্রী। অনেকের স্ত্রী, আমি সবাইকে বলতেছি না, আলহামদুলিল্লাহ অনেকের স্ত্রী খুব দিনদার, ভালো, কোরআন হাদিস বোঝে, মানে, জানে, তারা আরও আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে বলে। তো স্ত্রীর কথা কেন বললাম, একটা উদাহরণ দেই। মনে করেন আজকে আপনার সাথে আপনার ভাইয়ের ঝগড়া হয়েছে। তো এই ঝগড়া, ভাই ভাইয়ের সাথে ঝগড়া হবে, এটাই স্বাভাবিক। বাবা মার সাথে সন্তানের ঝগড়া হবে, এটাই স্বাভাবিক। চাচাদের সাথে ভাতিজার ঝগড়া হবে, মামাদের সাথে ভাগিনার ঝগড়া হবে, এটাই স্বাভাবিক। কেউ বলতে পারবে না ঝগড়া হয় না বা বিবাদ হবে না, এটাই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই ঝগড়া যদি আমার শরীয়ত সম্মত না হয়, এটা শুধু আমার ব্যক্তিগত, তাহলে সেই ক্ষেত্রে এই যে সম্পর্ক বিচ্ছিন্ন করা, এটা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। এবং এই সম্পর্ক বিচ্ছিন্ন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রাখে স্ত্রী। কিভাবে? যেমন অনেক স্ত্রী আছে যারা ভাই ভাইয়ের মাঝে এই আত্মীয়তার সম্পর্কের মধ্যে যদি ঝগড়া সৃষ্টি হয়, তখন সম্পূর্ণভাবে সে কঠিন পন্থা অবলম্বন করে বলে যে না, তুমি তোমার ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে পারবা না, তুমি তোমার বাবার সাথে সম্পর্ক রাখতে পারবা না। যখন ও ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া হওয়ার পরে যখন তার দিল যখন নরম হয়ে যায়, যখন ভাইয়ের সাথে ভাই সম্পর্ক গড়তে যায়, কথাবার্তা বলতে যায়, তখন স্ত্রী এসে বাধা হয়ে দাঁড়ায় যে তুমি কি ভুলে গেছো যে তোমাকে যে ওই ওই কথাগুলা বলে দিছে। মানে আমি এখানে বলতে চাই, ওই স্ত্রী শয়তানের রূপ ধারণ করে যেটা আল্লাহ তাআলা সম্পর্ক বজায় রাখতে নির্দেশ দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সেটাকে ছিন্ন করার জন্য সে শয়তানের রূপ ধারণ করে তাকে ওই যে কথাগুলা স্মরণ করিয়ে দেয়। ওই কথাগুলা স্মরণ করিয়ে দিলে কি হয়, তখন তার মধ্যে আবার নতুন করে সেই রাগ, গুসা, অভিমান আবার নতুন করে এগুলা জন্মায়, যার ফলে সে ভাইয়ের সাথে অভিমান করে থাকে, আত্মীয় স্বজনের সাথে অভিমান করে থাকে, রাগ করে থাকে, বছরের পর বছর সম্পর্ক রাখে না। এটা কখনোই উচিত নয়। কোনো স্ত্রী যদি একথা বলে, তাহলে আপনি মনে করবেন আপনার ওই স্ত্রী আপনার কখনো কল্যাণ চায় না। আপনি বেঁচে থাকুন, আপনার জীবন দীর্ঘায়িত হোক, আপনার আয়ু বৃদ্ধি হোক, আপনার রিজিক, আপনার জীবিকা বৃদ্ধি হোক, সেটা কখনো আপনার স্ত্রী চায় না। আমি কসম করে বলতে পারবো, ওই স্ত্রী আপনার এটা চায় না। কেন চায় না? চায় না কেন? আমি গ্যারান্টি সহকারে বলতেছি, ওটা চায় না, আপনার ভালো চায় না। কারণ কেন চায় না? এর উত্তর হলো ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি চায় যে তার জীবিকা প্রশস্ত হোক, তার রিজিক বৃদ্ধি হোক এবং তার আয়ু বৃদ্ধি হোক, সে অনেক বছর বাঁচুক, এটা যদি কেউ চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। তাহলে আপনি এই কাজগুলো করলে, এক এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আপনার রিজিকও বৃদ্ধি পাবে, আপনার জীবিকাও বৃদ্ধি হবে এবং আপনার আয়ু বৃদ্ধি হবে, আপনার হায়াতও বৃদ্ধি হবে। তাহলে আপনার স্ত্রী যদি এই দুটা জিনিস আপনার জন্য চাইতো, তাহলে সে কখনো আত্মীয়তার সম্পর্কের মাঝে, এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার মাঝে সে কখনো বাধা হয়ে দাঁড়াতো না। অতএব কোনো স্ত্রী এটা জানার পরও যদি, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা জানার পরও যদি দেখেন যে আপনাকে ভাই ভাইয়ের সম্পর্কের মাঝে, তারপর যে আত্মীয়তার সম্পর্কের মাঝে যদি ফাটল হয়ে দাঁড়ায়, তাহলে আপনি মনে করবেন সে কখনো আপনার কল্যাণ চায় না, আপনার রিজিকে বৃদ্ধি হোক, আপনার আয়ু বৃদ্ধি হোক, এটা সে কখনো চায় না। সে আস্ত বড় একটা শয়তান এবং শয়তানের রূপ ধারণ করে আছে।
এজন্য যদি নিজে নিজের জীবিকা যদি বৃদ্ধি করতে চান এবং নিজে নিজের আয়ু যদি বৃদ্ধি করতে চান, কান পরামর্শ কে কি বলল ওইদিকে তাকাবেন না, ওদিকে তাকাবেনই না। আপনি আপনার সম্পর্ক বজায় রাখুন, কারণ আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরে আপনি যাবেন, সে আপনার কবরে কখনো যাবে না। আপনার স্ত্রী আপনার কবরে যাবে না, আপনার প্রতিবেশী আপনার কবরে যাবে না। যে আপনাকে এই খারাপ পরামর্শ দিতেছে যে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা যাবে না, আপনার মাঝে এই যে দূরত্ব বজায়, এই যে দূরত্ব রেখে দিছে, সে কখনো আপনার সাথে যাবে না। তার উপর শয়তান সওয়ার হয়েছে এবং সে শয়তান রূপী, এই শয়তানের রূপ ধরে সে আপনাকে জাহান্নামের দিকে আস্তে আস্তে ধাবিত করে নিয়ে যাচ্ছে। তাই আসুন, সময় থাকতে এই সমস্ত বিভেদ, রাগ, গোস্বা, অভিমান ভুলে গিয়ে আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।